প্রচণ্ড খিদে পেয়েছে, মিষ্টি নিচ্ছি, 15 টাকা করে পিস, মানে 15 টাকার মতনই। খেয়ে একটু জল খাই, তারপর বাড়ি গিয়ে ভাত খাবো। সোদপুরে দেখো, সোদপুরে এসছি, ভিড় কি। বন্ধু, ঠাকুরের কাপড় নিচ্ছি, পর্দা। কী করবো, রান্নাবাড়ি করে এসে আসলে দোকানে আমি কমেই পেয়ে গেলাম 60 টাকার পর্দা। পর্দাটা পুরনো হয়ে গেছে, পাল্টাচ্ছি। কি রোদ। রাখছি, টাটা। সবাই খুব মনের মতো আনন্দ করুন এই তিনটে দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, 4 দিন। আবার তো সেই একই চলবে। আর মনের মতো আনন্দ করুন। শুভ দুর্গোৎসব, শুভ শারদীয়া, হ্যাঁ, তারপর কালী পূজা আছে, লক্ষ্মী পূজা আছে। আনন্দ করুন, বাইরে ঘুরুন, ভালো ভালো রান্না করে খান। ছোটরা বড়দের কথা শুনবে, বাইরে খাবার দাবার তো খেতে ইচ্ছা করে এই সময়, একটু দেখে শুনে খাবে, বড়দের কথা শুনবে, ঠিক আছে? টাটা।